আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা স্লিপ ব্যয় বিলের হিসাব এখনও প্রদান করেননি তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন স্লিপ বরাদ্দের পরিমাণ এখানে দেওয়া আছে এবং উদ্বৃত্তের পরিমাণ এখানে দেওয়া আছে। তো ব্যয়ের পরিমাণ এখানে দেওয়া আছে। ব্যয়ের পরিমাণ দেখেন 0 0। আপনি গত বছরে যে স্লিপের টাকাটা পেয়েছিলেন সেই টাকাটা কিন্তু ব্যয় করেছেন। ব্যয় করার পর এটা কিন্তু আপনার অনলাইনে এই ব্যয়ের হিসাবটা প্রদান করতে হবে। ব্যয়ের হিসাব প্রদান করার পর আপনি কি করবেন, ব্যয়ের পরিমাণটা এখানে লেখা উঠবে, তখন আপনার উদ্বৃত্তের পরিমাণ এখানে 0 আসবে। তো এই কাজটি কিভাবে সহজে করতে পারেন সেই বিষয়টি আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর কথা নয়, চলুন মূল ভিডিওতে দেখি। তো এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং এই যে সার্চ বার এখানে ক্লিক করছি। ক্লিক করার পর যে IPEMIS এটা লিখবেন, আমি এখানে ক্লিক করছি। এরপরে যে IPEMS দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে সাইন ইন করতে হবে, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে এই যেখানে সাইন ইনে ক্লিক করবে। প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই যে সাইন ইনে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আমরা IPEMIS এর ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান APSC 2025 শুরু হয়েছে। এর অবশিষ্ট সময় আছে 11 দিন। এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা এখানে হতে ড্যাশবোর্ডে বাম দিকে স্ক্রল করব, স্ক্রল করে নিচে যাব। নিচে আসার পর দেখেন স্লিপ ব্যবস্থাপনা, এখানে দেখুন একেবারে নিচে বরাদ্দ তালিকা, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি যে বরাদ্দ তালিকা, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখেন বরাদ্দের বিবরণ, এখানে দেখেন বরাদ্দের তারিখ হচ্ছে 1 মে 2025 আর এখানে হচ্ছে 14 মার্চ 2025। যেহেতু মার্চ মাস এটা আগে এসেছে তাই এটা আমি আগে বিলের হিসাবটা দিব। দুইটা কিস্তির ব্যয় বিলের হিসাবটা আপনাকে দিতে হবে। প্রথমে হচ্ছে 14 মার্চ 2025, এটা আমি প্রদান করব। আচ্ছা, এজন্য প্রথমে ডান দিকে দেখেন যে ম্যানেজ আছে, ম্যানেজ এই ড্রপডাউনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দুইটা ব্যয় বিলের তালিকা দেখুন, একটা আছে নতুন ব্যয় বিলের হিসাব। আমি এই নতুন ব্যয় বিলের হিসাব এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন নতুন ব্যয় বিলের হিসাব, এখানে আমরা দেখতে পাচ্ছি মোট বরাদ্দের পরিমাণ এটা এবং উদ্বৃত্তের পরিমাণ হচ্ছে এটা। যখন আমরা এই ব্যয় বিলের হিসাবটা সাবমিট করব, অনুমোদন হলে উদ্বৃত্তের পরিমাণ এখানে 0 দেখাবে। আচ্ছা, এখন আমরা মূল কাজে আসি। দেখুন ব্যয় বিলের হিসাবটা কীভাবে করবেন। দেখুন খরচ যোগ করুন, এখানে ক্লিক করবেন। একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি যে খরচগুলো করেছেন ভাউচারের মাধ্যমে সেই ভাউচার দেখে এখানে তথ্যগুলো পূরণ করবেন। এখানে ডে আর কোন তারিখে আপনি কাজটা করেছেন সেই তারিখটা এখানে দিবেন। এরপর বিবরণ লিখবেন কি কাজ করেছেন, এরপর টাকা লিখবেন, এখানে ভ্যাটের হার লিখবেন, এখানে আইটির হার লিখবেন। এখানে লেখার পর এই যে মন্তব্য এখানে দিবেন। আরেকটি কথা মনে রাখবেন, দেখুন এই তারিখ এখানে রেজিস্টার আছে, এখানে যেগুলোর মধ্যে রেজিস্টার আছে সেগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তো মন্তব্যের মধ্যে কোনো রেজিস্টার নেই, তাই এখানে মন্তব্য আপনি লিখলেও লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এখানে তারিখটা কিভাবে দিবেন, আপনি যে ভাউচারটা লিখেছেন সেই ভাউচার দেখে আপনি তারিখটা পাচ্ছেন। আমি ভাউচারের নমুনাটা দেখাচ্ছি। দেখুন এই যে একটা ভাউচার, তো এখানে দেখুন উপরে আছে তারিখ, দেখুন 12/2/2025। তারপর দেখুন এখানে আছে বিবরণ, বিবরণে কী কী জিনিস ক্রয় করেছেন এবং দর কত এবং টাকা কত, ডান পাশে টাকা। তো এখানে দেখুন নিচে সর্বমোট ৫,৪০০ টাকা আছে। তো এখানে কিন্তু ভ্যাট এবং IT দেখানো হয়নি এখানে এই ভাউচারে। তো এই টাকাটা হবে কিন্তু যে জিনিস ক্রয় করেছেন সে টাকার পরিমাণ মোট টাকা এবং ভ্যাট এবং IT সহ যেন ৫,৪০০ টাকা হয়। যেহেতু এখানে এই ভাউচারে ভ্যাট এবং IT আলাদা করা নেই, তাই এটা আপনাকে আলাদা করে নিতে হবে। ৫,৪০০ টাকা সর্বমোট যেন হয়, জিনিসের পরিমাণ যোগ ভ্যাট যোগ IT মিলে যেন ৫,৪০০ হয়। তো এটা আপনি কিভাবে করবেন সেই বিষয়টা আমি দেখাচ্ছি। দেখুন একটা MS ওয়ার্ডে এভাবে লিখে নিয়েছি। দেখুন যে ভাষাটা আমরা দেখলাম 12/2/2025 বিবরণ, যে জিনিসগুলো ক্রয় করা হয়েছে সেগুলো এখানে লিখেছি। এরপর দেখুন এই যে মোট টাকা ছিল ৫,৪০০ টাকা। হ্যাঁ, এখানেতে জিনিসের দাম হচ্ছে ৪,৫০০ টাকা, ১৫% ভ্যাট এসেছে ৬৭৫ টাকা এবং ৫% আইটিতে এসেছে ২২৫ টাকা, মোট হচ্ছে ৫,৪০০ টাকা। তো আমাদেরকে এই যে ফিল্ডটা আছে, এই যে টাকার ঘর, এখানে ৪,৫০০ টাকা আমাদের লিখতে হবে এবং এখানে ১৫% লিখবেন। লেখার পর যে পরিমাণটা আসবে এখানে ক্লিক করলে এখানে চলে আসবে এবং IT ৫% দিবেন, দেওয়ার পর এখানে IT চলে আসবে, মোট আসবে এই যে সর্বমোট আসবে ৫,৪০০ টাকা। আমি একটু প্রথমটা করে দেখাচ্ছি। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে মোট ৫,৪০০ টাকা, এখানে ভ্যাট এবং IT কীভাবে আলাদা করবেন বা জিনিসের পরিমাণ কীভাবে আলাদা করবেন, এটা একটা নিয়ম আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন স্ক্রল করে নিয়ে যাচ্ছি। ভাউচারে উল্লিখিত টাকা থেকে খরচের ফিল্ডে পরিমাণ বসানোর নিয়ম। যদি ভ্যাট ১৫% এবং IT ৫% হয় তাহলে ভাউচারে উল্লিখিত মোট টাকাকে ১.২ দ্বারা ভাগ করে প্রাপ্ত ফলাফলকে সার্ভারের খরচে ফিল্ডে বসাতে হবে। যেমন ১ নং ভাউচারে ৫,৪০০ টাকা আছে, এটাকে ভাগ দিচ্ছি আমি ১.২ দ্বারা, হলো কত ৪,৫০০ টাকা। এখন এই ৪,৫০০ টাকা ১৫% ভ্যাট এটা এবং ৫% IT এটা মোট যোগ করে হয়েছে ৫,৪০০ টাকা। অর্থাৎ যে আমাদের যে ভাউচারের সর্বশেষ দেখুন যে মোট টাকা ৫,৪০০ টাকা এটা মিলে গেছে। তো আমি আপনাদের এটা প্রথমটা করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি তারিখটা বসিয়ে নিচ্ছি, তারিখটা হাতে লিখেছি ১২, এটা কিন্তু আপনাকে ইংলিশে লিখতে হবে, অবলিক ০২/২০25। আচ্ছা বিবরণ, এখন বিবরণটা আপনি এখান থেকে কপি করে নিব। এখানে সিলেক্ট করলাম, কপিতে ক্লিক করলাম, পরে আমি এখানে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি চেপে। আচ্ছা এখন টাকাটা লিখবো আমি কত, এটা কি কিন্তু আপনাকে ইংলিশে লিখতে হবে। আচ্ছা ৪,৫০০ টাকা, এবং ভ্যাটের হার ১৫%, ১৫ লিখলাম এখানে। পরে বাইরে একটা ক্লিক করব, দেখুন এই যে ভ্যাটের পরিমাণ যত ক্যালকুলেশন করে এখানে বসে যাবে অটোমেটিক। আইটির হার ৫%, ৫ লিখলাম, এখন বাইরে একটা ক্লিক করলাম, দেখুন এখানে বসে গিয়েছে। এরপর দেখুন মন্তব্য আমি এখানে লিখে রেখেছি, দেখুন খরচ করা হয়েছে, এখানে আমি এটা কপি করে নিয়ে এখানে জাস্ট Ctrl+V চেপে পেস্ট করে দিব। আচ্ছা, খরচ করা হয়েছে। এখন দেখুন ভাউচারে ছিল আমার ৫,৪০০ টাকা, এই যে দেখুন মোট ৫,৪০০ টাকা। এখন এটা কিভাবে হলো যে জিনিসের ক্রয় বাবদ ব্যয় হয়েছে ৪,৫০০ টাকা, 15% ভ্যাট কর্তন করার পর যে টাকা হয়েছে সেইটা এবং IT পরিমাণ এটা, এই তিনটার যোগফল হবে আমার ৫,৪০০ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। হিসাব করে দেখাচ্ছি। দেখুন প্রথমে আছে আমার ৫,৪০০ টাকা, ৫,৪০০ ভাগ 1.2 সমান দেখুন ৪,৫০০ টাকা। এটা বসাবো আপনার এই পরিমাণের ঘরে। এখন প্রশ্ন হচ্ছে সবসময় কি আপনি 1.2 দ্বারা ভাগ করবেন? না। এখন আমি দেখাচ্ছি ভাউচার হতে ভ্যাট IT বাদ দেওয়ার নিয়ম। আচ্ছা, কি করবেন আপনি, ভ্যাটের হার যোগ আইটির হার যোগ 100 ভাগ 100। যেমন ভ্যাট 15% এবং IT 5% হলে 15 যোগ 5 যোগ 100 ভাগ 100 সমান 120 ভাগ 100 সমান 1.2। এখন আবার ভ্যাট যদি 10% এবং IT যদি 5% হয় সেক্ষেত্রে দেখুন 10 যোগ 5 যোগ 100 ভাগ 100 সমান 115 ভাগ 100 সমান 1.15। তখন কিন্তু এটা কিন্তু ভিন্ন হয়ে যাবে। অর্থাৎ ভ্যাট এবং আইটির পরিমাণ কম বেশি হলে এই মানেরও কম বেশি হবে। তো এটা দিয়ে আপনি কি করবেন, ভাউচারে যে মোট পরিমাণ আছে ওইটাকে ভাগ করবেন। ভাগ করলে আপনার যে টাকাটা আসবে সেটা খরচের ঘরে দেখাবেন। আমি অনুরূপভাবে এভাবে দেখে নিয়েছি কাজের সুবিধার্থে। তো এভাবে আপনি এই ব্যয় বিলের তালিকাটা পূরণ করবেন। দেখুন এরপরে খরচ যখন আরেকবার ক্লিক করছি, ক্লিক করে দ্বিতীয় নাম্বার যে ভাউচারটা সেটা আমি এখানে লিখে নিব। তো এভাবে আমি একটি একটু করে লিখে নিচ্ছি, আমি আর এখানে দেখাচ্ছি না কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। দেখুন আমার বসানো শেষ। দেখুন এখানে সর্বমোট হয়েছে কত, 35,253.19, আর এখানে উদ্বৃত্তের পরিমাণ 35,253.19 মিলে গেছে। এখানে দেখুন কোনো বেশি হয়নি। আমি এখানে যদি কখনো বেশি হয়, সাপোজ ধরুন এখানে আমি দিলাম, দেখুন এখানে উদ্বৃত্ত টাকার পরিমাণের বেশি যোগ করতে পারবেন না, উদ্বৃত্ত টাকার পরিমাণে বেশি। এখন 35,253.20, আর এখানে হচ্ছে 35,253.19, তার মানে 0.01 বেশি। তাহলে আমি এখানে কি করব, এই যে যেটা বাড়তি দেওয়া হয়েছে 6 7 দিয়ে বাইরে একটা ক্লিক করব, দেখুন এই মিলে গেছে। তো এভাবে আপনারা ব্যয় বিলটা প্রস্তুত করবেন। আচ্ছা, এখন দেখুন আপনি যদি মনে করেন এখানে একটি ভাউচার আপনার ভুল হয়েছে, যেমন খরচ যোগ করে আমি একটা করলাম, যদি ভুল হয়েছে তাহলে আপনি কি করবেন, এই যেখানে এই দেখেন ডিলেট যে আইকনটা আছে এখানে ক্লিক, মুছে ফেলুন, দেখুন লেখা আছে মুছে ফেলুন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নিশ্চিত, তার মানে এটা আপনার ভুল হয়েছিল, এটা আমি কেটে দিলাম। আচ্ছা, এভাবে আপনি ভাউচারটা মিলাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন যাব দেখেন চালানের বিবরণ। আপনি যে ভ্যাট এবং IT হিসাব দেখালেন, তো এই ভ্যাট এবং IT পরিমাণটা আপনাকে চালানের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে দেখুন প্রথমে আছে ব্যক্তি কর্তৃক দেওয়া আয়করের চালান নম্বর, চালান নম্বর এখানে লিখবেন, ব্যক্তি কর্তৃক দেওয়া আয়কর চালানের তারিখটা এখানে দিবেন। আচ্ছা, ব্যক্তি কর্তৃক দেওয়া আয়করের চালান হচ্ছে এইটা, এই পাশেরটা, মোট কত 1468.88, এটা দিবেন এখানে। আর ভ্যাট যেটা দেশজ পণ্য সেবার উপর মূসকের চালান নম্বর, এটা হচ্ছে এটা 4406.65, এটা আপনি এখানে বসাবেন। তো এইটা আপনি সরাসরি ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিতে পারেন, অথবা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস যদি সকল বিদ্যালয়ের ভ্যাট এবং IT প্রদান করে থাকেন, তাহলে সেখানেতে আপনি এই চালানের কপিটা নিয়ে আসবেন, এনে এখানে তথ্য দেখে দেখে এটা পূরণ করে দিবেন। যেমন আমি আপনাদের চালানের নমুনাটা এখানে দেখাচ্ছি। এই যে এরকম আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস হতে এরকমভাবে সকল বিদ্যালয়ের ভ্যাট এবং IT প্রদান করা হয়েছে, তো সেখানেতে এটা সংগ্রহ করা হয়েছে। এখানে দেখেন চালান নাম্বার হিসেবে এটা দিবেন, আর এখানে তারিখটা দিবেন এটা, এই দুইটা তারিখ আপনি ওখানে বসাবেন। আচ্ছা, আমি ওখানে বসাচ্ছি। আচ্ছা, এবং ব্যক্তি কর্তৃক দেওয়া আয়কর চালানের তারিখ, এখানে তারিখটা বসিয়ে দিবেন ইংলিশে। আচ্ছা, এরপর ভ্যাটের যে চালান নাম্বার সেটা দিবেন এখানে, এবং তারিখ, এই তারিখটা আপনি এখানে হাত দিয়ে লিখে দিতে পারেন, অথবা এই যে ক্যালেন্ডার আছে এখানে ক্লিক করে আপনি আগে সাল সিলেক্ট করবেন, তারপরে মাস সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনি তারিখ সিলেক্ট করবেন। দেখেন তারিখ লেখা শেষ। এরপর আপনি কি করবেন, নিচে দেখেন বর্তমান অবস্থার ছবি, ছবি 1 বর্তমান অবস্থা রেজিস্টার, এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। ছবি 2 এটা দিবেন, যে উপরে যে তথ্যটা দিলেন এটা IT, এই আইটির ছবিটা এখানে ইমেজ আপলোড করুন, যেটা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। এটা আপনি আগেই ছবি তুলে কিংবা স্ক্যান করে ল্যাপটপে নিয়ে নেবেন। আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর দেখেন ফার্স্ট যে আইটিটা আছে এই আইটিতে ক্লিক করছি, ক্লিক, ওপেনে ক্লিক, দেখেন আমার আইটিটা চলে এসেছে। আচ্ছা, এরপর দেখুন দ্বিতীয় ছবি, এখানে ইমেজ আপলোড করে এখানে ক্লিক করছি, ক্লিক করার পর ফার্স্ট ভ্যাট এখানে ক্লিক করছি, ওপেনে ক্লিক করছি, দেখেন আমরা এটাও চলে এসেছে। আচ্ছা, আমার এইভাবে পূরণ করা শেষ। এখন আপনি যদি চান যে না এটা আপনি ড্রাফট করবেন, তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি সাবমিট করতে চান তাহলে সরাসরি সাবমিট করতে পারেন। আমি এখানে ড্রাফট করছি, ক্লিক। অভিনন্দন, আপনি নিম্নোক্ত ব্যয় বিলের হিসাবটি সফলভাবে ড্রাফট করেছেন। ব্যয় বিলের তালিকা এখানে ক্লিক করে আমি আবার ওখানে যাচ্ছি। দেখেন ব্যয় বিলের হিসাব, জমার তারিখ, ব্যয় বিলের পরিমাণ, স্ট্যাটাস, ড্রাফট। আচ্ছা, বিস্তারিত। তো আমি এখন আবার বিস্তারিত ক্লিক করছি।
ক্লিক করার পর দেখুন আমার এখানে কোনো অসম্পূর্ণ আছে, এখানে দেখেন এখানে অসম্পূর্ণ আছে। তো এটা আমি কি করব, যাচাই করে তারপর এটা আমি পূরণ করব আবার। দেওয়ার পর এই যে এখানেতে আপনি কি করবেন, এই যে ড্রাফট আপডেট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যেখানে অসম্পূর্ণ রয়ে গেছে, দেখুন খরচ করা হয়েছে, এই যেটা মন্তব্য, এটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব, Ctrl+V চেপে এখানে পেস্ট করলাম। দেখুন আমার এখন এটা সম্পূর্ণ হয়েছে। আমার ছিল কত, উদ্বৃত্ত পরিমাণ 35,253.19। এই দেখেন সর্বমোট ব্যয় হয়েছে 35,253.19। আমারটা মিলে গিয়েছে। তো আমি এখন কি করব, এটা সাবমিট করব। এখানে সাবমিট, এখানে ক্লিক করছি, ক্লিক। আচ্ছা, সতর্কবার্তা, অনুমতি সাপেক্ষে একটি নতুন ব্যয় বিলের হিসাব তৈরি হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? নিশ্চিত করুন। হ্যাঁ, নিশ্চিত ক্লিক। অভিনন্দন, আপনি নিম্নোক্ত ব্যয় বিলের হিসাবটি সফলভাবে সাবমিট করেছেন। ব্যয় বিলের তালিকা এখানে ক্লিক করছি। দেখুন এই দেখুন উদ্বৃত্তের পরিমাণ 00, উদ্বৃত্তের পরিমাণ 00, তার মানে ব্যয় দেখানো হয়েছে, সম্পূর্ণ টাকা আপনার ব্যয় হয়েছে, উদ্বৃত্ত এখন আর নেই, 0 0। আচ্ছা, মোট বরাদ্দের পরিমাণ ছিল 35,253.19, আর এখন দেখেন ব্যয় দেখানোর ফলে উদ্বৃত্তের পরিমাণ 00 হয়ে গেছে। তো বিস্তারিত এখানে ক্লিক করছি। তো এইটা আপনি কি করবেন, এই যেখানে উপরে দেখুন ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড হলো, এই যেখানে ডাউনলোড হলো। তো এখানে ক্লিক করে আপনি ডাউনলোড ফাইলটা দেখতে পাবেন, অথবা এখানে মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে দিস পিসিতে গেলাম, যাওয়ার পর এই যে ডাউনলোডস এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন এই যে ইনভয়েস ডাউনলোড, এই যেটা আমি ডাউনলোড করলাম এটা দেখুন। এভাবে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা এখন অনুমোদন হলে তখন এখানে স্ট্যাটাস পেন্ডিং লেখা থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দ্বিতীয় যে ব্যয় স্লিপ ব্যয় বিল হিসাব ছিল সেটা আমি যাচ্ছি। এতক্ষণ আমরা এই ব্যয় বিলের হিসাবটা দেখালাম। এখন আমরা এই দ্বিতীয় কিস্তির যে ব্যয় বিলের হিসাবটা এটা অনুরূপভাবে দেখাবো। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।